প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আজকে নিয়ে এসেছি আমাদের এই দক্ষিণবঙ্গের যশোর জেলার কেশবপুর উপজেলার একেবারে প্রত্যন্ত অঞ্চল সাগরদাড়ি। আপনারা সবই এই নামটি খুব ভালোভাবে জানেন, মাইকেল মধুসূদন দত্ত। আমাদের এই মাইকেল মধুসূদন দত্তকে সনেট কবি বলা হয়। ওনার ইতিহাস আসলে অনেক, সেই ইতিহাসের দিকে আমরা এখন যাব না। আমরা আসলে ওনার এই জন্ম শতবার্ষিকী দুইশোতম জন্মদিন উপলক্ষে এই মেলাটা আয়োজন হয়েছে যশোর জেলা প্রশাসকের পক্ষ থেকে। তো আমরা এই জেলা প্রশাসকের পক্ষ থেকে যে মেলাটা আয়োজন হয়েছে সেখানে আমরা এসেছি। যদিও আসতে অনেক দেরি হয়েছে, অন্যান্য কাজ ছিল এই জন্যে, তারপরেও আমরা এসেছি এই নদীতে। এই নদীটা দেখেন, এটা হচ্ছে, এটাকে বলা হয় কপোতাক্ষ নদ। এই নদের পাড়েই অনেক কবিতা লেখা আছে আমাদের এই মহাকবি মাইকেল মধুসূদন দত্তের। তো সেই কবিতাগুলো এই ঘাটের, এই নদের যে আশপাশে ঘাটগুলো আছে এখানে বিভিন্ন জায়গায় স্মৃতিচারণ করা আছে, লেখা আছে। আমরা আসলে মেলার আশপাশে ঘুরেছি, কিন্তু এই নদীকে ঘিরে যেহেতু এত কবিতা, সো এই নদীটাকেই আমাদের খুব বেশি পছন্দ হয়েছে। আমরা এখানে এই নৌকাতে চড়তেছি, খুবই ভালো, মানে এত আনন্দ অনুভব করতেছি যে আপনাকে বলে বোঝানো যাবে না। তো আপনাদের যদি কখনো সুযোগ থাকে আগামীতে আবার যখন এই মেলা শুরু হবে আপনারা কিন্তু এখানে আসতে পারেন। এখানে আসলে আপনি নদীর যে সৌন্দর্য সেটা পাবেন এবং মেলার আরো অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো পাবেন। তো এই মেলাটা আসলে আগামীকাল অর্থাৎ সাতাইশে জানুয়ারি শেষ হয়ে যাবে, আবার আগামী বছর শুরু হবে। ভালো থাকবেন, ধন্যবাদ। এই বনি, তুমি একটা গান পারো নাকি?
ওই যে ট্রানজেন্ডার চলে যাচ্ছে।
হ্যাঁ, একটা গান পারো?
এ একটা গান শোনাও।
তুমি কি বারো মাসে নৌকা পাও? তাহলে কয়দিন, এই কয়দিনের জন্য? এর আগে কি করো?
গান গালি বিশ টাকা বেশি।
হ্যাঁ, এই ছাড়া কি করো?
দেবো তোমার বিশ টাকা গান গাইলে।
ঘুরে বেড়াও তো, পড়াশোনা করো নাকি?
আর পড়াশোনা
কোন স্কুলে? এই কয়দিনই তো ভালো তো গাও।
নদীর গান।
হ্যাঁ,
ভাই ওই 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 ভাই ওই পিসি গান গাতে পারে না দেখেন ভাই, ওর নৌকা ছাড়া কো গান কা। এ কুকা, এ কুকা, এ গান গাতে পারো?
এত বড় একটা বহর চলে গেল বললেন না?
আমারটাই ধরা পড়েছে আমার ক্যামেরায়।
ভাই ওই দেখেন কি বাজতেছে, ভাই ওই দিকে তাকান।